আর কোনো মরদেহ পাওয়ার সম্ভাবনা না থাকায় চকবাজার ট্র্যাজেডিতে অভিযান সমাপ্ত ঘোষণা করেছে ফায়ার সার্ভিস। এ ধরনের অগ্নিকাণ্ড রোধে পুরান ঢাকায় কেমিক্যাল কারখানা বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে সরকার। সৌমিক আহমেদের রিপোর্টে বিস্তারিত।
ততক্ষণে আগুন নিয়ন্ত্রণে এসেছে অনেকটাই, কিন্তু কেমিক্যাল ও পারফিউমের বোতলের বিস্ফোরণের কারণে সকাল 10টা পর্যন্ত থেমে থেমে আগুন জ্বলতে থাকে ৬টি ভবনে। অনেকেই তখন পর্যন্ত নিখোঁজ থাকায় ভিড় করতে থাকেন স্বজনরা।
এটা ভাতিজার রানার দোকানটাই ছিল এটা। তো ওই এরা দোনো ভাই কোনো ভাই যাইতে পারে নাই, এইখানে প্রথম অবস্থায় শেষ হয়ে গেছে।
পাসপোর্টের ফটোকপি ছিল, trade licence, VAT licence, fire লাইসেন্সের আমাদের যে ফ্যাক্টরি আছে এটা কাগজপত্র এখানে ছিল, কিন্তু এখন সব পুড়ে গেছে।
সংকীর্ণ রাস্তা, পর্যাপ্ত পানির অভাব ও দাহ্য পদার্থের বিস্ফোরণের কারণে আগুন নিয়ন্ত্রণে নিতে বেগ পেতে হয়েছে অনেক। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এলে উদ্ধার অভিযানে ভবনগুলোতে ঢুকতে থাকে ফায়ার ফাইটাররা। উদ্ধার হতে থাকে একের পর এক মৃতদেহ। নিহত কিছু মানুষকে শনাক্ত করা গেলেও অনেকেই পুড়ে আঙ্গার। মরদেহগুলো পাঠানো হয় ঢাকা মেডিকেলের মর্গে।
প্লাস্টিক আইটেমগুলো আছে, প্লাস্টিক যে প্রডিউসার যে আইটেমগুলো আছে, বডি স্প্রের যে আইটেমগুলো আছে, এগুলো থিনার জাতীয় থাকে, তারপরে অনেক পেট্রোলিয়াম জাতীয় জিনিসপত্র এখানে থাকে, লোশনের যেগুলো, এগুলো সব অল আর কসমেটিক কেমিক্যাল আইটেম, যেগুলো হয়তো এদের কাছে আমরা MSDS নিয়ে আপনাদেরকে বলতে পারবো কী ধরনের কেমিক্যাল এখানে ইউজ করা হতো।
পুড়ে যাওয়া লাশের গন্ধে তখন ভারী হয়ে উঠেছে পুরান ঢাকার বাতাস। আগুনের ভয়াবহতায় হতবিহবল আশপাশের ভবনের মানুষ।
যখন এখানে বাড়িছে তখন দেখলাম এখানে লাশ, এখানে লাশ, ওদিকে লাশ, ওখানে লাশ, এরকম অবস্থা দেখা মানে আমার পুরাটা শরীর শিউরে উঠছে।
ট্রিম করে শব্দ, তারপর দেখি আগুনে লুকা, তবে দেখি তারপরে যে দুটা হোটেল আছে মাঝখানে দেখি আগুন আর আগুন।
30 সেকেন্ডের মধ্যে এই লোকের মধ্যে কেউ কেউ গাড়িতে আসিল, প্রাইভেট কার আসিল, প্রায় 8-10টা প্রাইভেট কার জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে।
মানে সবাই ওই শাটার লাগিয়ে দিচ্ছে, শাটার লাগায় মনে করছে এখানে বাঁচতে পারবো না, আসলে আগুন নিয়ন্ত্রণে না আনার কারণে ওখানে তারা ডেড হয়ে গেছে।
সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ছাড়াও ঘটনাস্থলে আসেন স্বরাষ্ট্রমন্ত্রী।
যে নিমতলির ঘটনার পরে আমরা বলেছিলাম আপনাদের কেমিক্যাল ইন্ডাস্ট্রিগুলি সরিয়ে নেন, তখন আমরা দেখেছি সরিয়ে নিয়ে এসে আবার এগুলি আসছে। আমাদের মেয়র মহোদয় এটার জন্য কাজ করছেন।
অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে ৩ সদস্যের কমিটি করেছে ফায়ার সার্ভিস।
পুরান ঢাকায় বৈধ অবৈধ অনেক কেমিক্যাল কারখানা গড়ে উঠেছে। এসব কেমিক্যাল কারখানা সরিয়ে নেওয়ার দাবি ছিল এলাকাবাসীর অনেক দিনের। সেসব দাবি উপেক্ষা করার ফলাফল হাতে নাতে দিতে হলো এতগুলো মানুষের জীবনের মধ্য দিয়ে। ঘটল
নিমতলির মতো ট্র্যাজেডি।
রাজধানীর চকবাজার থেকে সৌমিক আহমেদ, চ্যানেল আই.